আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back. সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আল বাকারার ছেচল্লিশ আয়াত থেকে আমরা পঞ্চাশ আয়াত পর্যন্ত আমরা মশক করব ইনশাআল্লাহ, একদম সহি শুদ্ধ করে সহজে অল্প সময়ে। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো ভিডিওর মাধ্যমে আমরা সূরা আল বাকারার প্রথম এক থেকে পঁয়তাল্লিশ আয়াত পর্যন্ত মশক করতে পেরেছি। আজকের ক্লাস হবে ছেচল্লিশ আয়াত থেকে পঞ্চাশ আয়াত পর্যন্ত। আমরা যদি এভাবে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করে যেতে পারি ইনশাল্লাহ সহজে আমরা Quran শিখতে পারবো একদম সহি শুদ্ধ করে তাজউইদ সহ। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করে দেই। আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং আমার সাথে সাথেও বলবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. এই জায়গায় দালিয়াজের দি মধ্যে তবিঈ, ঠিক আছে, এক গেরে টানবেন দালিয়াজের দি জেরের পরে ইয়া সাকিন, তারপরে নুন পেশ নু এক গেরে টানবেন, নু নুন পেশ নুন, এই ওয়াও সাকিনের আগে যদি পেশ হয় তাহলে এক গেরে টানবেন, ঠিক আছে। তারপরে দেখুন এই যে হামজা নুন জবর আন ওয়াজিব গুন্না, ঠিক আছে, এই যে আরেকটা আছে আন হামজা নুন জবর আন গুন্না করবেন, এই দুইটি জায়গায় এক গেরে টেনে গুন্না করবেন, এক আলিফ পরিমাণ লম্বা করে গুন্না করতে হবে। যেমন ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম وأني فضلتكم على العالمين. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين.
আইন যত জায়গায় দেখবেন গলার মধ্যখানে চাপ দিয়ে আপনি উচ্চারণ করবেন, ঠিক আছে? আলামিন, এভাবে আইনের মাখরাজ হলো গলার মধ্যখান। আর এই যে নুনিয়া যে নি এবং র, তারপরে থি, এই এগুলোর মধ্যে এই তিন আলিফ এবং এটার মধ্যে রর মধ্যে চার আলিফ পরিমাণ চার গিয়ারে টানবেন, লম্বা করে পড়বেন। এটার মধ্যে মুত্তাসিল, আর এটা হলো মধ্যে মুনফাসিল, ঠিক আছে? এই দুইটি জায়গায় হলো মধ্যে মুনফাসিল তিন আলিফ, আর এটা হলো চার গিয়ারে টানতে হবে, চার আলিফ পরিমাণ লম্বা করতে হবে। এই তাজউইদগুলো আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? তারপর আয়াত দেখুন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআহ ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। আমার সাথে সাথে পড়বেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআহ ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। পরবর্তী আয়াত, وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ। একটু লক্ষ্য করবেন আমার পড়ার স্টাইল এবং ধরনটা। ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। وفي ذلكم بلاء من ربكم عظيم। এই আয়াতের মধ্যে যে দেখুন খারা জবর যত জায়গায় দেখবেন মধ্যে বদল এক গেরে টানবেন, একটি খারা জবর আমরা পাইলাম। তারপরে এই যে কায়দা বলেছিলাম, এই যে বাঁকা চিহ্ন উপরে, এটাই হব, এটি হলো মধ্যে মুত্তাসিল, চার গিয়ারে টানতে হবে, সু বলে লম্বা করতে হবে। এটি হলো মধ্যে মুত্তাসিল, সা বলে চার আলিফ লম্বা করে পড়তে হবে, লা মধ্যে মুত্তাসিল চার আলিফ লম্বা করতে হবে। এই তাজউইদগুলো মনে রাখবেন, ঠিক আছে?
وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون। এই যে আগরাকনা, নাটা তিন গেরে টানতে হবে, তিন আলিফ পরিমাণ মধ্যে মুনফাসিল, ঠিক আছে ভাই? তো দেখুন খারা জবরও আছে, এক গেরে টানগুলোই হলো Quran শরীফ সহি শুদ্ধ করে পড়া একটা হাতিয়ার, ঠিক আছে? তো আমরাকে আমাদেরকে এই যে লম্বা কোথায় কতটুকু লম্বা হবে, কোন জায়গায় গুণনা করতে হবে, হ্যাঁ, কীভাবে আমাদেরকে উচ্চারণটা সহি শুদ্ধ করতে হবে, এগুলো খেয়াল করতে হবে। তাহলে দেখবেন আপনার Quran শরীফ এই যদি তাকে চল্লিশ পার্সেন্ট সহি শুদ্ধ, আস্তে আস্তে দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরভাবে দশ পার্সেন্ট করে করে ইনশাল্লাহ হান্ড্রেডের হান্ড্রেড সহি শুদ্ধ হয়ে যাবে। তো এরকমভাবে যদি আপনাকে সহি শুদ্ধ করতে হয় তাহলে নিয়মিত ক্লাস করতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে, বেশি বেশি করে ভিডিওগুলো দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি পারবেন। এবং মনোযোগ সহকারে আমি যখন পড়ি খেয়াল করতে হবে, তারপর আপনি একা একা এগুলোকে পড়তে হবে, ঠিক আছে? তো এভাবে ইনশাল্লাহ আপনার পড়া সহি শুদ্ধ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি একদম সহি শুদ্ধ করে Quran শরীফ সহি শুদ্ধ করার পদ্ধতি এবং কিভাবে পড়বেন এই ধারণা পেয়েছেন। তো এরকম ভিডিওগুলো পেতে হলে আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে, লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।